আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কুয়েত ইনফরমেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম স্বাগতম স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো আর কি, যারা মানে আসলে কুয়েতে অনেকেই আসলে কোস্টার বাসগুলো ড্রাইভ করতে চান বা বা নতুন বিষয়ে আসতে চাচ্ছেন বা আসবেন, ঠিক আছে? তো তারা কিভাবে ড্রাইভ করতে হয় আসলে অনেকেই কনফিউজে থাকে বা অনেকেই মানে ছোট গাড়ি শিখে আসে, মানে প্রাইভেট কারগুলো শিখে আসে, ঠিক আছে? তো তারা আসলে জানে না কীভাবে কি ড্রাইভ করতে হয়। আর আরেকটা হচ্ছে যে বিদেশে যে যে গাড়িগুলো আছে এগুলো স্টার্টিং থাকে আপনার বাম পাশে, ঠিক আছে? এই যে স্টার্টিংগুলো বাম পাশে, কিন্তু বাংলাদেশে থাকে ডান পাশে। তো এখানে একটু হয়তো অ্যাডজাস্ট করে নিতে হবে আপনাকে, সমস্যা নেই, একটু অ্যাডজাস্ট হয়ে যাবে গাড়ি চালাতে চালাতে। ফার্স্ট অফ অল যখন আমরা আসছি তখন আমাদেরকেও সেম এরকম হয়েছিল, তো আস্তে আস্তে ইজি হয়ে গেছে, ঠিক আছে? তো আজকে মানে ভিডিওটার মানে ইয়ে হচ্ছে যে শিখার বিষয় হলো যে আজকে যে how to drive coaster bus in two thousand twenty five, ঠিক আছে? তো এখানে আসলে মানে তেমন মানে ইয়ের কোনো কিছু নাই, আসলে বুঝলে সব কিছু সোজা, না বুঝলে আর কি একটু, না পারলে একটু কঠিন, ঠিক আছে? তো এটা করতে করতে ইয়ে করতে করতে আপনার কি জেনে বলে ইনশাল্লাহ আয়ত্ত চলে আসবে, ঠিক আছে? আগে সেম এরকম কোস্টার বাসের আমি একটা ভিডিও দিয়েছিলাম দুই হাজার আঠারো উনিশের, আঠারো নাকি উনিশে এরকম একটা ভিডিও মেক করছিলাম। তো অনেক ভিউয়ার্স আসছে, অনেকে আসলে মানে ভিডিওটা খুব লাইক করছেন। তো সেম আবার আমি আবার ভিডিও মেক করার চেষ্টা করছি। এটা হচ্ছে যে এটা হচ্ছে আমাদের কোম্পানি হচ্ছে মোহাম্মদ নাসের আল শেহরি। এটা হচ্ছে যে আপনার কিলোমিটার বেসিক, মানে মোবিল যে চেঞ্জ করা হয়, কত কিলোমিটারে মোবিল চেঞ্জ করতে হবে সেই এটা দেওয়া আছে আর কি, ঠিক আছে? এখানে আপনার যে স্টিয়ারিংয়ে মনে করেন কি কি আছে, এই যে গিয়ার লিভার, ঠিক আছে? এই যে সামনে যে অপশনগুলো আছে এগুলো হচ্ছে এসি, তারপরে হিটার, হ্যাঁ, লাইটের যে অপশনগুলো আছে, এই যে লাইটের অপশন, আপনার আপনার এসি, এই যে এসি, ঠিক আছে? এসি ওই যে যে গোলা গোলা যে উপরে ইয়েগুলো দেখছেন এগুলো এসি, ঠিক আছে? তো এখানে আরেকটা হচ্ছে যে আপনার বোঝার বিষয় হচ্ছে, ঠিক আছে, এখানে আপনার এটা হচ্ছে ক্লাচ, ঠিক আছে? এটা হচ্ছে ক্লাচ, এটা আপনার দাবাই আর কি, ভিতরে একদম প্রেস করে, মানে একদম পা দিয়ে প্রেস পুরা ফুল করতে হবে, পরে আপনার গিয়ার লেভেলটা গিয়ারটা ছাড়তে হবে, ঠিক আছে? আর এটা হচ্ছে ব্রেক, এটা তো জানেনই সবাই, বোঝেন কি ব্রেকের কাজ কি, এটা দাবাইলে আপনার ব্রেক হবে গাড়িটা। আর এটা হচ্ছে স্কেলেটর, ঠিক আছে? তো এখানে যে গাড়িগুলো আছে এখানে মনে করেন আপনি যদি এখন গাড়ি স্টার্ট করেন, স্টার্ট করলে আপনি এটা হচ্ছে দরজা ওপেন, মানে আপনার দরজা, এই যে এই দরজাটা আছে মিডল ইস্টে যে সেন্টারে যে দরজাটা আছে, এটা দিয়ে মানে এই সুইচটা দিয়ে দরজাটা আপনি খুলবেন আবার বন্ধ করবেন, ঠিক আছে? তো যখন গাড়িটা স্টার্ট করবেন, যখন কেউ আপনার গাড়িতে উঠবে তখন কিন্তু আপনি ডোরটা ওপেন করবেন, ওপেন করলে কিন্তু এই স্কেলেটর এটা কিন্তু লক হয়ে যাবে, ঠিক আছে? এই যে একটা এখানে একটা লক বাটন আছে, এটা লক হয়ে যাবে। তো আপনার কি জানি বলে এসকেলেটর আপনার গাড়িটা কিন্তু যাবে না সামনে, মানে আপনি প্রেস করলেও হবে না, ঠিক আছে? তো দরজাটা সবসময় সেফটি ফার্স্ট, এই দরজাটা আপনার লক থাকতে হবে, মানে ওপেন, ওপেন করলে এটাকে আবার বন্ধ করবেন, বন্ধ করার পরে আপনার কি যেন বলে গাড়িটা আবার স্টেবল হবে চালানোর জন্য, ঠিক আছে? মানে স্কেলেটর দাবানো যাবে, মানে প্রেস করা যাবে, ঠিক আছে? এই আর কি, এত তেমন কোনো কঠিন ব্যাপার না, খুবই ইজি বুঝলে। এখানে আবার আপনার মাইক্রোফোনের একটা ব্যবস্থা দিচ্ছে, ঠিক আছে? এটাতে চাইলে আপনি যাত্রীদের সাথে কথা বলতে পারবেন এটার মাধ্যমে, ঠিক আছে? এটাতে মাইক সিস্টেম, এখানে আপনার ওই যে স্পিকার আছে, ওই স্পিকারগুলোতে আপনার মানে সবাই শুনবে আর কি, ঠিক আছে? তো এই আর কি, এই মানে how to drive coaster bus, mini bus, ঠিক আছে? তো মানে খুব ইজিলি বুঝে দেওয়ার চেষ্টা করছি। তারপরে যদি কেউ না বোঝেন তাহলে প্রশ্ন করতে পারেন, ইনবক্স করতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে? আর এটা তো আপনার ফার্স্ট ভিডিও, ঠিক আছে, কীভাবে কী করা যায়। আর একটা সেকেন্ড পার্ট আমি দিব কীভাবে ড্রাইভ করতে হয়, মানে একদম ফুল মানে দেওয়ার চেষ্টা করবো, ড্রাইভ করে দেখাবো, ঠিক আছে? তো এই আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার অল গাইস, সালাম আলাইকুম।